আসসালামু আলাইকুম বিএনপির শীর্ষ নেতাদের অতি সাম্প্রতিক যে বক্তব্য তা আমাদের কাছে বড়ই অদ্ভুত মনে হচ্ছে এবং অনেকখানি অস্বাভাবিক যেমন শনিবারই বিএনপির সেকেন্ড ইন কমান্ড বা দ্বিতীয় শীর্ষ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছেন তার খানিকটা এক্সাম্পল তুলে ধরি যে কেন আমাদের কাছে এই বক্তব্যগুলো অস্বাভাবিক মনে হচ্ছে তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার কাজ শুরু করেছে নিঃসন্দেহে তারা এরই মধ্যে অনেক ভালো কাজ করেছে আমাদের পথে দেখাচ্ছেন গত দশ মাসে যেসব ঘটনা ঘটেছে তাতে সন্ধিয়ান হয়ে পড়েছিলাম কিন্তু অত্যন্ত আশ্বস্ত হয়েছে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক রহমানের বৈঠকে কতগুলো বিষয়ে একমত হওয়া গেছে দুপক্ষের পক্ষ থেকেই এতে আশার আলো দেখা দিয়েছে নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে এমনটা সবাই আশা করছে কেন অদ্ভুত বলছিলাম কেন অস্বাভাবিক বলছিলাম বিএনপি নেতাদের বক্তব্য তারেক রহমান এবং ডক্টর বৈঠকটি কবে হলো তেরোই জুন এর আগ পর্যন্ত বিএনপির যে বক্তব্য যে হুঙ্কার যে হুঁশিয়ারি নানান ধরনের সন্দেহ বিদেশিদের যে এজেন্ডা বাস্তবায়ন করছে সরকার স্পষ্টভাবে বলেছে হঠাৎ করে ইউটার্ন একেবারে সরকারকে ব্লাঙ্ক চেক দিয়ে দেওয়া যে অনেক ভালো কাজ করেছে দশ মাসে কিছুটা সন্দেহ জেগেছিল কিন্তু এক বৈঠকেই সব শেষ হয়ে গেছে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে সেই বৈঠকে আচ্ছা রহস্য যেটি হোক না কেন বিএনপি যে আশা করছে তাকে আদৌ হবে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সরকারের লেজর বৃত্তি করছে তাদের যে উল্টো হুঁশিয়ারি হুঙ্কার সেখানে বিএনপি টিকতে পারবে কথা আমরা নিশ্চয়ই বলছি না সরকারের কোনো কাজের প্রশংসা করা যাবে না কিন্তু বিএনপির কি আচরণটি ছিল আর এখন কি সেটি শুধু আমরা পার্থক্য খোঁজার চেষ্টা করছি এত দ্রুত ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়ার পরে বিএনপি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা ব্যাঙ্গের ছাতার মতো যে দলগুলো গজিয়ে উঠছে সংখ্যাতাত্ত্বিকভাবে তাদেরকে যে একটা বড় জোটের আকারে নিয়ে যাওয়া হবে তাদের কাছে বিএনপি তাদের বক্তব্য বক্তব্যের ফ্লুঙ্গে ছড়াতে পারবে যেমন চারটি জোট এবং পঁয়ত্রিশটি রাজনৈতিক দল মিলে নাম সর্বস্ব রাজনৈতিক দল সবকটি মোটামুটি এগুলো মিলে একটা ফেডারেল বডি হয়েছে কি হয়েছে সেটার নাম কী দেওয়া হয়েছে জাতীয় সংস্কার জোট এই জাতীয় সংস্কার জোট শনিবার একটি আলোচনা সভা করেছে সেখানে তারা কী হুঁশিয়ারি দিয়েছে বলা হচ্ছে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না তারা আটটি দফা উত্থাপন করেছে আট দফার দাবি মধ্যে কি রয়েছে অবিলম্বে জুলাই সনদ ঘোষণা করতে হবে সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করতে হবে বিচারের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে আগে স্থানীয় সরকার নির্বাচন পরে জাতীয় সংসদ নির্বাচন সংসদ নির্বাচনের তিন মাস আগেই অন্তর্বর্তী সরকারকে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে অর্থাৎ এই সরকারের অধীনে নির্বাচন তারা চায় না এটি আবার কোন ম্যাটিকুলাস ডিজাইন থেকে এটি এই দাবিটি উত্থাপন হলো আমরা জানি না তত্ত্বাবধায়ক সরকারের কথা অনেকেই বলছিলো হাইকোর্টের রেফারেন্সে হাইকোর্টের যে রায় তার আলোকে নতুন তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে কিন্তু তারা তো সরকারের লেজোর ভিত্তি করছে তারা কেন আবার এই দাবিটি তুলছে আমরা জানি না এখনই কোনো মন্তব্য করা যাচ্ছে না যাই হোক তাদের মতো করেই আবার এই মুহূর্তে মহাশক্তিশালী সরকার যারা পরিচালনা পরিচালনা করছে পেছন থেকে সেই জামাতে ইসলামী তারাও হুঙ্কার ছেড়েছে জামাতের সেক্রেটারি জেনারেল মহাসচিব মিয়া গুলাম পরয়ার তিনি বলছেন আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে জাতীয় সংসদ নির্বাচনের আগে এবং মানবতাবিরোধী অপরাধী বিচার করতে হবে এবং প্রয়োজনীয় সমস্যা করতে হবে এগুলো তারা আগেও বলেছে কিন্তু জামাতের স্ট্যান্ড সম্বন্ধে আমরা তো কিছু বুঝতে পারছি না সকলে এক কথা বিকালে এক কথা এখন আবার আবার যদি এই দাবি তারা আগেও করেছিল মাঝে ভুলে গিয়েছিল এখন আবার নতুন করে তুলছে স্থানীয় সরকার নির্বাচন দাবি এই যে পঁয়ত্রিশটি রাজনৈতিক দল বা জোট জামাতের বক্তব্য এনসিপি তো বলতেই আছে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে বা ঢাকার যে আন্দোলন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদকে নিয়ে তারা হুঁশিয়ার দিয়ে রেখেছে মোটামুটি জানান দিয়ে রেখেছে দুই সিটি কর্পোরেশনে মানে স্থানীয় পর্যায়ে নির্বাচন দেওয়া হতে পারে বা হবে সামরিক কর্মকর্তাদের একটা দল এসেছে আপনারা অনেকে খেয়াল করেছেন রিপাবলিক পার্টি এই বাংলাদেশ রিপাবলিক পার্টি কারা করেছে সাবেক সামরিক কর্মকর্তারা করেছে অনেকে আছেন সাবেক সামরিক কর্মকর্তাদের অনেকেই এর মধ্যে রয়েছেন এবং এর আবার প্রধান উপদেষ্টাকে ক্যাসিনো কান্ডোর যিনি প্রধান সেলিম প্রধান এই টাইপের কোনো একটা নাম হ্যাঁ যাও সামরিক কর্মকর্তারা এই দলটি নিয়ে এসে কী বলছে তারা বলছে যে ঐতিহাসিক সাতচল্লিশ একাত্তরে মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশে গণ অভ্যুত্থানের চেতনায় উদ্বুদ্ধ হয়ে বৈষম্যহীন ন্যায়ভিত্তিক এবং কল্যাণমুখী রাষ্ট্র গঠনে তাদের লক্ষ্য এই যে চব্বিশ একাত্তরে মাঝখানে রেখেও উপা সেবা সাতচল্লিশ এগুলো কাদের চেতনা কাদের আদর্শ ন্যাশনাল সিটিজেন পার্টি জাতীয় নাগরিক পার্টির যাই হোক তারা বলছে যে রিপাবলিক পার্টি এই দল গঠনের পেছনে রয়েছে সেই বাদ ভাঙা জুলাই আন্দোলনের অনুপ্রেরণা যেখানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একটি সুশাসন ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রায় দুই হাজার বীর শাহাদত বরণ করেছিলেন এবং তিরিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন এই যে একের পর এক ব্যাঙের ছাতার মতন করে কিংস পার্টি করে উঠছে সামরিক কর্মকর্তাদের আরও একটি দল এর মধ্যে ঘোষিত হয়েছে কেন সামরিক কর্মকর্তারা সাবেক সামরিক কর্মকর্তারা দল নিয়ে আসছে জুলাই আগস্টের আন্দোলন স্বতঃস্ফূর্ত ছিল সাধারণ মানুষে কিন্তু এর পেছনে একটি বড় প্লট নির্মাণ করা হয়েছিল দীর্ঘদিনের পরিকল্পনা ছিল এটা এখন ওপেন সিক্রেট এবং এই আন্দোলনের যে সাধারণ মানুষের অংশগ্রহণ করেছিলেন তাদের যেই চাওয়া বা যেই উদ্দেশ্যে তারা রাজপথে নেমেছিলেন তাদেরটা আমি নিশ্চয়ই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি কিন্তু এর বাইরে আর যা ছিল এবং এই আন্দোলনের মেডিকুলার ডিজাইনের পিছনে কিন্তু সাবেক সামরিক কর্মকর্তাদের একটি বড় অংশ তারা ওতপ্রোতভাবে কাজ করেছেন যে কারণে এত কথা বলা সেটি হচ্ছে কি এই যে সংখ্যাতাত্ত্বিক জায়গা থেকে একটি বৃহত্তর জোট গড়ে তোলা একটি সম্ভাবনা কয়েকটি জোট একটি নয় সেখানে বিএনপির সংখ্যালঘু হয়ে পড়বে না তো বিএনপি অনেকখানি বিচ্ছিন্ন হয়ে পড়ার আশঙ্কা রয়েছে কিনা সেই কথাগুলো বিএনপি ভেবেছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ